আচ্ছা, মাছ এসে গেছে,
ভালো করে কিন্তু ইয়ে এতক্ষণ ধরে টানছিল,
কি জানি।
চলো তো বোঝা বড় তবে তো
আর একটা উঠলো চরগদা।
আইসো,
চলে এলাম বিদ্যাধরী নদীতে। এখনো টান অনেক বেশি, মানে স্রোত অনেক বেশি নদীতে। তো অপেক্ষা করছি, এবার খানিকক্ষণ বাদে বসে ফেলা হবে, সঙ্গে থাকুন। চারগুলো তাকিয়ে আছে একদম গাবদানা।
তাই না?
শুরু হয়ে গেল বসি ফেলা। দেখো, হ্যাঁ বসে গেছে।
তো ওইভাবে একটা
তো সে আর এখন ভেবে লাভ নেই।
এর পজিশন আছে আর করার এখনো, বলো।
হ্যাঁ, বড়শি ফেলে এই নদীর মধ্যে 2 ঘন্টার অপেক্ষা আমরা শেষ করে ফেলেছি। আমরা এবার রেডি হচ্ছি, যাচ্ছি বড়শি টানার জন্য, এবং আশা করছি মাছ ভালোই হবে। আজকে একদম নতুন জায়গায় বড়শি ফেলা হয়েছে, নৌকোঘাট থেকে অনেক দূরে। এই সামনে দেখা যাচ্ছে বালির দ্বীপ, পাখির জঙ্গল। এই জল কম। আচ্ছা, এ কি চরগদাই মনে হচ্ছে।
ছোট
হ্যাঁ,
সাইজ ছোট,
তাহলে একটু নাচন কুজন বেশি করবে। প্রথম মাছ চরগদা। নতুন জায়গায় বসে ফেললাম, কিন্তু মাছ তো সেই পুরনো মাছ। আচ্ছা, দ্বিতীয় মাছের সাড়া কিন্তু পাওয়া গেছে, বড়শিতে টানছে। এখন কখন ওঠে সেটাই দেখার। অনেক দূরে মনে হচ্ছে নাকি?
বেশি দূরে না,
আসো আসো,
এটা একটু বড় হলেও হতে পারে।
বড় হলে হতে পারে না। আচ্ছা, কি বললে যে বড়
বড় করতে আমরা নিচে আছে না,
নিচে আছে না? হ্যাঁ, এটা তো একই সাইজের উঠছে।
অল্প একটুখানি বেঁধে দিয়েছে অল্প।
এই অল্প বেঁধে আছে একদম। জালতি কাঠা, জালতি কাঠা।
নিচে আছে না, বোঝা যাচ্ছে?
আর বোঝা যাচ্ছে না এখন কিন্তু।
আরো একটা মনে হচ্ছে নিচে মাছ রয়েছে, কারণ জোরে টানছে বললে কি মনে হয়? উঠবে উঠবে। আচ্ছা, একটা ভোলা মাছ উঠে গেল তার মধ্যে। এইবার উঠবে বড় মাছটা। হ্যাঁ, একটু বড় তো আছে। আর সেই ইসে বেঁধেছে কিন্তু স্কুইড, স্কুইড। কিন্তু আজকে কিন্তু মাছগুলো অল্প অল্প বেঁধে আছে, দেখো।
ছেড়ে গেছে।
ওয়াও,
তাড়াতাড়ি করতে করতে
একটু অন্য কিছু তুলে দেখাও দেখি কিরম পারো। চরগদার বাইরে তেড়ে তোলো, ইন্ডিয়ান সলমান। দুলো আসছে, দুলোর বাইরে একটা মাছ কি দেখা যাচ্ছে?
ভালো না
এ নিশ্চয়ই টানছে না, এ তো ভোলা, এদের টানার অধিকার নেই, মানে ক্ষমতা নেই। আচ্ছা, এ কি গাগরা নাকি?
তো গা
দেখো কাণ্ড,
খুব ভালোই জোরে টানছিল গো।
ছাড়িয়ে গেছে। একটা বড় মাছের টান আমরা পেয়েছিলাম, কিন্তু সে মাছ তো উঠলো না, কি হলো বোঝা গেল না। গাগরা, ভোলা ভোলা,
এটা তো নালা লাগিয়ে চলে গেল, আর একটা নিয়ে চলে গেল।
<laughs> সেটাই তো, মাছের টান পেয়ে সে মাছ না উঠলে তো খারাপ লাগারই কথা।
ভালোই জোরে টানছে।
এখানে একটা কি আসছে মনে হচ্ছে না, এখানে টানছে আবার
গা
গাগরা আসছে নাকি? গাগরা এখানে গাগরা পড়ছে, মানে ওই ডাউনের দিকে গাগরা এখনো পড়বে।
কি বলে
আচ্ছা আচ্ছা, একটা নিঃশব্দে এলো নাকি টান পেয়েছিলে?
হুম
কেউ কেউ চুপচাপ থাকে, চালাকি করে। চল যা বাবা, তো পরে বসি তো মাছ। এ তোলো তোলো, আটকে আছে।
কিন্তু এদের সে আছে।
নিচের বসিতে মনে হয় মাছ নাকি দেখেন, দুলো নাকি দেখা যায়।
আচ্ছা, কিন্তু এরা এদের বড়গুলোকে কোথায় রেখে এলো এরা? সাইজ তো সেভাবে হচ্ছে না।
দুলো কি আসগো।
আবার গাগরা, খিচে গাগরা। আচ্ছা, গাগরা কিন্তু অনেকদিন কোনো দেখা ছিল না, আজকে আবার গাগরা দেখা যাচ্ছে। হচ্ছে সেই বর্ষাকালের গাগরা, বুঝলে? গাগরা যেরকম ওই শীতকালে আসে, তেমনি বর্ষাকালেও কিন্তু আসে।
হ্যাঁ, বর্ষাকালে গুঁড়ো গুঁড়োটা।
হ্যাঁ, সেই গাগরা বোধ হয় এগুলো। বর্ষাকাল আসবে তো আস্তে আস্তে, চৈত্র মাসের শুরু। এই এই দেখো কি একটা মাছ ভাসছে, ডুবে গেল এখানে, ওই দড়িটার কারণেই ডুবে গেল।
হ্যাঁ,
এই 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 দেখো,
কি হয়েছে তো পাশে তো।
পার্শে মাছ না?
হ্যাঁ, জাল কোন জালে ফালে বেরিয়েছিল, একটা কি একটা মাছ আছে।
হ্যাঁ, মাছ আছে না?
হুম, ছোটো ভালো নাকি রে?
টানলো তো, দড়ি তো নড়লো দেখলাম। ভোলা মাছের টান অবশ্য আলাদা হয়।
ছোটো ভালো না,
দড়ি নড়লো তো গেল কই?
কাদা কেন এরকম গাড়িতে?
এই তো আসবে এইবার। না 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 না, তো চর কোথায়? আহ, এই কাদা এইটে মেখে আছে মনে হচ্ছে, গায়ে ছোপ মতন। হ্যাঁ, কাদা লাগানো। আর একটা চরগোদা মাছ আছে
হুম,
আছে আছে নাকি? না, দুলো যখন এক্ষুনি উঠেছে, এখানে দুলো তো হবে না।
সে কত পিছনে
কি জানি, একটা উঠতে উঠতে এত দেরি করলে তারপরে উঠবে কি?
শোল দেখা যাচ্ছে এখনো, সামনে চলে আসছে।
ওই তো স্যার, ওই আছে 50, গোটা 50 বসি হবে।
ওই যে, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো মাছ আবার ভাসছে।
পাশে বড় পাশে
কি হচ্ছে গো? পার্শে মাছ এরকম ভাসছে কেন? আচ্ছা, মাছ এসে গেছে,
ভালো বাজে, কিন্তু ইয়ে এতক্ষণ ধরে টানছিল।
কি জানি।
চলো তো বোঝা বড় তাই তো।
আর একটা উঠলো চারগোদা।
আর সব কি
আজকে সাইজ সব মডারেট। একেবারে বড় মাছটা শেষে যদি তুলতে পারো দেখো। ও কি হলো?
সে তো ঘষা খাচ্ছিল তো।
হ্যাঁ, উঠে গেছে। আচ্ছা, মাছ কিন্তু এই খুব ভালো তো হলো না, কিছু আর করার নেই। অনেক দূরে আসলাম নৌকোঘাট থেকে বেশি মাছের আশায়, কিন্তু এই হলো। আশা তো অনেক কিছুই করা যায়, তাই না? যতক্ষণ না তার রেজাল্ট হবে ততক্ষণ তো কিছু আর হবে না।
সব সাইজ দেখো,
সাইজ তো একদম বিদঘুটে সাইজ।
মাছের সাইজ হলো একটা, দুটো, তিনটে, চার, ছটা, সাত।
মাছ পড়েছে বেশ কয়েকটা। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।